বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা পালনকারী শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগরীর সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য মেধাবী ছাত্রনেতা নোমান হোসেন নয়ন, মহানগরী সংগ্রামী সেক্রেটারি হাসান মাহমুদ সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আধিপত্যবাদ মুক্ত একটি স্বাধীন পরিবেশ, সুন্দর পরিবেশ দিয়েছেন, এর জন্য কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই দেশের স্বাধীনতা অর্জনে যারা ভূমিকা পালন করেছেন, তৎপরবর্তীতে যারা স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার পক্ষে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, বিশেষ করে বুয়েটের শহীদ আবরার ফাহাদকে আমরা গভীরভাবে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আবরার ফাহাদের এই শাহাদাতকে কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, সবাই বলে আমিন। প্রিয় ভাইরা, আজকের এই দিবসে আলোচনা আমাদেরকে নতুন করে উদ্দীপনা সৃষ্টি করে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদেরকে আমাদের মাঝে নতুন করে উজ্জীবনের শক্তি সৃষ্টি করে। শহীদ আবরার ফাহাদ স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছিল, কথা বলেছিল। যে সময় এদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বললেই ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীরা ওই ছাত্রের উপর হামলে পড়ে, যে সময় এদেশে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ব্যক্তির স্বাধীন মত প্রকাশের উপরে সেন্সর আরোপ করা হয়েছিল, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বললেই মৌলবাদী সহ বিভিন্ন ট্যাগ দেয়া হতো, সে সময় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছেন আবরার ফাহাদ ভাই, ঠিক কিনা?
যদি বলা হয় শহীদ আবরার ফাহাদ ভাইকে কেন খুন করা হয়েছিল, আমরা নির্দ্বিধায় বলতে পারি জাতির কাছে সেটা সত্য প্রমাণিত স্পষ্ট। যারা ভারতীয় তাবেদারিতে ব্যস্ত ছিল, যারা ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে কথা না বলে তাদের আশকারা পেয়ে বিনা ভোটে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থেকেছিল, তারাই আবরার ফাহাদকে ফাহাদকে খুন করেছিল, ঠিক কিনা? আবরার ফাহাদের তো আর কোনো অপরাধ ছিল না। আবরার ফাহাদ একটি স্বাধীন সার্বভৌম দেশের স্বাধীনতা নিশ্চিত করার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল মাত্র, ঠিক কিনা? আপনারা বিগত সময়ে এই কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে বন্যার ভয়াবহতা লক্ষ্য করেছেন। এদেশের সকল বুদ্ধিজীবী, চিন্তাশীল মানুষ, পত্র পত্রিকা স্পষ্ট ভাষায় বলেছিল, আমাদের পিতা, আমাদের দাদা কিংবা তার পিতা এরকম বন্যা কখনো এলাকায় দেখে নাই, ঠিক কিনা? কিন্তু ভারতের ডম্বুর বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে এ এলাকার মানুষকে ডুবিয়ে মারার যে চক্রান্ত ভারত করেছিল, এই ধরনের আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদ সে সময় ভারতের ফানি আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। কিন্তু যারা ভারতীয় ওই তাবেদারদের পদ লেহনকারী, যারা তাবেদারি করত, তারা সেটি সহ্য করতে না পেরে আবরার ফাহাদের উপরে হামলা করেছিল। নৃশংস কায়দায় কিভাবে নির্মম নির্যাতন করে আবরার ফাহাদকে শহীদ করেছিল। সে সময় খুনি প্রধানমন্ত্রী, ছাত্র জনতার গণহত্যাকারী প্রকাশ্যে দিবালোকে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, আমি ভারতকে যা দিয়েছি আজীবন তা মনে রাখবে, বলেছিল না? ভারতকে আপনি কি কি দিয়েছিলেন, কি কি দেন নাই, আজকে জাতির সামনে স্পষ্ট। এদেশে গণহত্যা করার পরে যখন এদেশ থেকে পালিয়ে গেছেন, তখন ভারতেই কিন্তু আপনাকে আশ্রয় দিয়েছে, ঠিক কিনা? সুতরাং আজকে এটা চিহ্নিত, ভারত এদেশের গণহত্যাকারী, গণতন্ত্র হরণকারী, এদেশের জঙ্গি, সন্ত্রাসী, চাঁদাবাজ যারা করে, দখলবাজ যারা করে, তাদেরকে তারা আশকারা দিয়ে একটি গণতন্ত্রহীন, একটি মুক্ত স্বাধীন পরিবেশের পরিবর্তে জেলে আবদ্ধ পরিবেশ তৈরির ক্ষেত্রে ভারতেরও ভূমিকা ছিল, ঠিক কিনা? আজকে আমরা নিন্দা জানাই, আজকে আমরা ভারতকে বলতে চাই, আপনার চোখ খুলে দেখুন, আপনারা যাদেরকে দিয়ে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এদেশের শাসন পরিচালনা করার চেষ্টা করেছিলেন, এদেশের ছাত্র জনতা আপনাদের সেই চেষ্টা বুমেরাং করে দিয়েছে, ঠিক কিনা? সুতরাং আপনার কোনো দেশ দলের সাথে বন্ধুত্ব নয়, কোনো দলের সাথে আপনাদের সম্পর্ক থাকতে পারে না, আপনাদের সম্পর্ক থাকবে এদেশের আঠারো কোটি মানুষের সাথে, ঠিক কিনা?
আজকে তারা আমাদেরকে বৃষ্টির সময় বন্যার পানি দিয়ে মারে, আর যখন খরা আসে পানি আটকিয়ে আমাদেরকে শুকিয়ে মারে, ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, অপসংস্কৃতি সাপ্লাইয়ের বিরুদ্ধে, মদ, জুয়া, মাদক আমাদের দেশে সাপ্লাইয়ের বিরুদ্ধে আমরা আজীবন কথা বলে যাব ইনশাআল্লাহ। আমাদেরকে শিখিয়ে গেছে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, যাদেরকে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, জাতি স্পষ্ট জানে ভারতীয় ফরমায়েশে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন বলেই একে একে জাতীয় শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তারা হত্যা করেছিল। আল্লামা সাইদির পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য সুখরঞ্জন বালি ট্রাইব্যুনালের গেট পর্যন্ত গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে কিডন্যাপ করা হয়। কিডন্যাপ করার ছয় মাস পরে এই সুখরঞ্জন বালিকে কোথায় পাওয়া গিয়েছিল? ভারতের দমদম কারাগারে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে কিডন্যাপ করার পরে কোথায় পাওয়া গিয়েছিল? ভারতের দমদম কারাগারে। সুতরাং ভারত যদি অস্বীকার করে যেগুলোর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, বিরাজনীতিকরণের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, এদেশের গণতন্ত্র হরণের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, এটা যদি তারা দাবি করে, এদেশের জনগণ তার দুই পয়সা বিশ্বাস করে না, ঠিক কিনা? আজকে ভারতীয় এত সাপোর্ট থাকার পরেও, দুর্দণ্ড প্রতাপশালী হওয়ার পরেও, তাদের পুলিশ ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, এবং কি সেনাবাহিনী সব তাদের ছিল, তারপরেও এদেশের ছাত্র জনতার রোষানলে তারা টিকতে পারে নাই, ঠিক কিনা?